তো মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা জো বাইডেনের প্রশাসন ইতিমধ্যেই যে সিদ্ধান্তটি নিয়েছে যে তারা আওয়ামী সরকারকে বাংলাদেশের ক্ষমতায় রাখবে না জো বাইডেনের বিশেষ সহকারী এবং মার্কিন প্রেসিডেন্টের প্রভাবশালী কূটনীতিক যাকে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী বলা হয় ডোনাল্ড লু তিনি গতকাল আবারও বাংলাদেশে আসছেন তো এটি নিয়ে আওয়ামী লীগের মধ্যে এক ধরনের সংশয় এক ধরনের ব্যাপক চাপা একটা ক্ষোভ কাজ করছে একই সাথে তারা কিছুটা উৎফুল্ল তো এটি নিয়ে মূলত আমরা রাজনীতির মাঠে যারা আমরা আন্দোলন সংগ্রাম করছি আমাদের নিয়েও বেশ কিছু কমেন্টস বা আলোচনার জন্ম দিয়েছে প্রথমত হচ্ছে আওয়ামী লীগ এই ডোনাল্ড লুকে নিয়ে খুশি এই কারণে যে ডোনাল্ড লু এবার বাংলাদেশে এসে কোনো বিরোধী রাজনৈতিক দলের সাথে মিটিং করবেন না বলে তিনি যে স্টেটমেন্ট দিয়েছেন অর্থাৎ মার্কিন অ্যাম্বাসির পক্ষ থেকে যে স্টেটমেন্ট দেওয়া হয়েছে যে তিনি এবার আওয়ামী সরকারের কতিপয় প্রতিষ্ঠান এবং ব্যক্তি ছাড়া কোনো বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের সাথে মিটিং করবেন না আর দ্বিতীয় বিষয় এই যে ডোনাল্ড লু বাংলাদেশ দেশে গতকালকে আসছেন এটি নিয়ে মূলত আওয়ামী সরকার তথা শেখ হাসিনার সরকার অবগত নন পূর্ব থেকে তারা যে অবগত তাদের একটা প্রস্তুতির ব্যাপার মার্কিন যুক্তরাষ্ট্রের এরকম একজন প্রভাবশালী কূটনীতিক আসবেন যাকে দক্ষিণ এশিয়া তথা এই এশিয়া মহাদেশে বাসবাকি বলে চীনে থাকে বাজবাকি বলে অভিহিত করেছেন তো এটা আওয়ামী সরকার অনেকটাই অবগত নন তিনি হঠাৎ করে এক প্রকারের বলা যায় আপনার শ্রীলঙ্কা থেকে বাংলাদেশে আসছেন তো এটি নিয়ে তাদের মধ্যে একটা বড় ধরনের ক্ষোভ সংশয় একটা ভয় আতঙ্ক রয়েছে আতঙ্কটা কিসের অলরেডি এই প্রভাবশালী কূটনীতিক ডোনাল্ড লু গতকালকে আপনার ডিনার পার্টিতে অংশগ্রহণ করেছিলেন সালমান এফ রহমানের বাসায় সেখানে সালমান এফ রহমানকে তিনি পরিষ্কারভাবে জিজ্ঞেস করেছেন যে নির্বাচনের আগে তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে বলেছিল যে নির্বাচনের পরে বাংলাদেশের পরিস্থিতি পুরোপুরি আওয়ামী সরকারের নিয়ন্ত্রণে চা চলে আসবে কন্ট্রোলে চলে আসবে এবং অর্থনীতির যে একটি অভারসাম্যপূর্ণ অবস্থা সেটি অনেকটাই ভারসাম্যপূর্ণ অবস্থায় চলে আসবে অর্থাৎ আওয়ামী লীগের কন্ট্রোলে থাকবে তো নির্বাচনের পরে মার্কিন যুক্তরাষ্ট্র দেখছে যে রাজনৈতিক পরিস্থিতি বলেন অর্থনৈতিক পরিস্থিতি বলেন কোনোটাই আওয়ামী সরকারের কন্ট্রোলে নেই অর্থাৎ ব্যাপক ইমব্যালেন্স একটা অবস্থা তৈরি হয়েছে তো এই জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্র পরিষ্কারভাবে বলেছে যে আপনারা যা বলেছিলেন ঠিক তার উল্টোটা আমরা আজকে দেখতে পাচ্ছি তো এই জায়গায় আমাদের যেটি আশঙ্কা বা আমরা যেটি মনে করছি যে মার্কিন যুক্তরাষ্ট্র যে সিদ্ধান্ত নিয়েছে অর্থাৎ তাদের পলিসিগত যে সিদ্ধান্ত এই সিদ্ধান্ত থেকে তারা একচুল পরিমাণ এদিক ওদিক হয় নাই নড়চড় করে নাই এখন আপনারা বলতে পারেন ভাই কী সেই সিদ্ধান্ত হ্যাঁ এই সিদ্ধান্তটি আমরা এখনই খোলাসা করে বলতে চাচ্ছি না বা বলবও না কারণ হয়তো আপনারা এটা বিভিন্ন মাধ্যমে জেনেছেন বা জেনে থাকবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যা সিদ্ধান্ত নেই সেটা এক বছর দুই বছর কিংবা তিন বছর পরে হলেও সেটা বাস্তবায়ন করে তো মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা জো বাইডেনের প্রশাসন ইতিমধ্যেই যে সিদ্ধান্তটি নিয়েছে যে তারা আওয়ামী সরকারকে বাংলাদেশের ক্ষমতায় রাখবে না হয়তো এটা তারা সাতই জানুয়ারি শতভাগ বাস্তবায়ন করতে পারে নাই বা করে নাই তা বলে যে কালকে করবে না বা এক বছর পরে করবে না এটা কিন্তু ভাববার কোনো কারণ নেই একটা কথাই রয়েছে যে পৃথিবীর আন্তর্জাতিক রাজনীতিতে ওই বাঘে ছুইলে যেমন ষোলো ঘা তো সেই জায়গায় এখন বাঘে ছুইলে এক ঘা আর আমেরিকা ছুইলে ষোলো ঘা এটাই কিন্তু প্রতিষ্ঠিত তো সেই জায়গায় আমরা বলেছি যে আমেরিকার পলিসিগত যে সিদ্ধান্ত নীতিগত যে সিদ্ধান্ত সেটি থেকে তারা চুল পরিমাণ নড়ে নাই সেই নীতিগত সিদ্ধান্তের জায়গা থেকেই মূলত ডোনাল্ড লু বাংলাদেশে হঠাৎ করেই গতকালকে আসছেন এবং তিনি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কাছ থেকে যে বার্তা নিয়ে এসেছেন সেই বার্তা আওয়ামী সরকারকে দিয়েছেন এখন এখানে অনেকেই প্রশ্ন করে যে তারা বিএনপি জামাত ইসলাম তথা বিরোধী দলগুলোর সাথে কেন মিটিং করলো না এটি নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন দেখুন মার্কিন যুক্তরাষ্ট্রের এই মুহূর্তে বিরোধী দলগুলোর সাথে আলোচনার কোনো দরকার আছে বলে আমাদের মনে হয় না কারণ তাদের মূল টার্গেটই এখন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ যে জনগণের ভোট ছাড়াই ক্ষমতায় আসছে এটি নিয়ে মূলত আমেরিকার মাথা ব্যথা বলতে পারেন কিংবা আমেরিকার যে মূল আলোচনার টপিক সেটি তো এখানে বিএনপি জামাত তথা অন্য দলের সাথে বসে তারা কেন টাইম নষ্ট করবে কিংবা কেন তারা আলোচনা করবে কারণ তো নেই কারণ তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে যে তারা আওয়ামী লীগের যে কোনো মূল্যে বাংলাদেশ থেকে হটাবে কিংবা ক্ষমতা থেকে নামাবে হয়তো এটা আজকে পারে নাই বা করে নাই কালকে করবে পরশু করবে কিংবা এক বছর পরে করবে দুই বছর পরে করবে কিন্তু করবে আমেরিকা তার সিদ্ধান্ত থেকে কখনোই পিছপা হটে না কিংবা পিছনে যায় না যেটি ইতিমধ্যেই আমরা শ্রীলঙ্কায় দেখেছি আমরা পাকিস্তানে দেখেছি তথা এই দক্ষিণ এশিয়ায় আজকে যদি বলেন একমাত্র বাংলাদেশ ছাড়া ইন্ডিয়ার কন্ট্রোল আর কোনো দেশে নাই সর্বশেষ মালদ্বীপ থেকে দেখেছেন গত পরশু সকল ইন্ডিয়ান সেনাকে তারা প্রত্যাহার করতে বাধ্য হয়েছে এক প্রকারের নাকে খদ দিয়ে তারা মালদ্বীপ ছেড়েছে তো সেই জায়গা থেকে আমরা বলতে পারি বাংলাদেশে এই মুহূর্তেই ইন্ডিয়ান যে আধিপত্যবাদ বা আগ্রাসন এটা আর বেশি দিন চলবে না ইনশাআল্লাহ আমাদের দৃঢ় বিশ্বাস ইতিমধ্যে সারা বাংলাদেশে আমাদের যে পণ্য বৈকটের আন্দোলন এই আন্দোলন কিন্তু আমরা ছড়িয়ে দিয়েছি এবং আজকে টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই যান প্রত্যেকটা জায়গায় মানুষের মুখে মুখে কিন্তু এই আধিপত্যবাদ বিরোধী আগ্রাসন বিরোধী পণ্য বৈকটের আন্দোলন ছড়িয়ে পড়েছে তো এটাকে ইনশাল্লাহ আমরা বাস্তবে রূপদান দেওয়ার জন্য অলরেডি আমরা কাজ করে যাচ্ছি লড়াই সংগ্রাম করে যাচ্ছি আশা করি খুব শীঘ্রই এই আন্দোলনের মাধ্যমেই বাংলাদেশে নতুন সূর্য উঠবে নতুন আশার আলো দেশের জনগণ দেখতে পাবে তো সেই জায়গা থেকে আমরা ডোনাল্ড লুর এই সফরকে স্বাগত জানাই একই সাথে আমরা বলতে চাই যে ডোনাল্ড লুর এই সফরকে কেন্দ্র করে আমাদের আশাবাদী হতাশাবাদী হওয়ার কোনো কারণ নেই আমরা এটা নিয়ে উচ্ছ্বাসিতও নই আবার আশাহতও নই তারা তাদের কাজ করছে আমরা আমাদের কাজ করে যাচ্ছি তো সেই জায়গা থেকে আমরা আমাদের কাজ করে যাব। আরেকটি বিষয় অনেকেই আপনারা প্রশ্ন করেন বিশেষ করে সাংবাদিকবৃন্দ কিংবা আওয়ামী ধরনার বুদ্ধিজীবীরা বলে বিএনপি কিংবা এই বিরোধী রাজনৈতিক দলগুলোর আন্দোলন ব্যর্থ হয়েছে এই জায়গায় আমার একটা ঘুরতর আপত্তি আছে আন্দোলন ব্যর্থ কখন হয় যখন আপনি বলতে পারেন যে একটা লড়াই সংগ্রাম কিংবা আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে আমরা পৌঁছাই তখন বলতে পারেন যেমন একটা যুদ্ধ যখন শেষ হয় তখন বলেন ভাই কোন দেশ জিতলো একটা খেলা যখন শেষ হয় তখন আপনি বলেন ভাই কোন দল জিতলো তার মানে খেলাটা শেষ হতে হবে তারপরে আপনি বলবেন কে জিতলো কে হারলো কিন্তু আমাদের যে চলমান লড়াই এ কি আমরা শেষ করেছি একবারও বলেছি যে আমাদের আন্দোলন শেষ তাহলে আপনারা যারা বলেন যে মেয়েদের আন্দোলন শেষ এটা হেরেছে ব্যর্থ পরাজিত এগুলো সরে আওয়ামী প্রোপাগান্ডা এগুলোর মাধ্যমে আমাদের এই লড়াই এই আন্দোলনকে তারা আসলে ভিন্ন দিকে প্রভাবিত করতে চাই তো এখানে আমরা স্পষ্ট করে বলি আমাদের এই আন্দোলনের অনেকগুলো ফেজ অনেকগুলো স্টেজ আছে সেই ফেজের একটা ছিল সাতই জানুয়ারি পর্যন্ত সাতই জানুয়ারিতে আমাদের টার্গেট ছিল মেজোরিটি পার্সন জনগণ যাতে নির্বাচনের ভোট কেন্দ্রে না যায় আওয়ামী লীগের লাল কার্ড দেখায়